নমস্কার বন্ধুরা, প্রতি বছর আমরা 26শে জানুয়ারি খুব ধুমধাম করে প্রজাতন্ত্র দিবস পালন করি। কিন্তু আপনারা কি জানেন কেন এই বিশেষ দিনটিকে বেছে নেওয়া হয়েছিল? কেন 15ই আগস্টের বদলে অনেক আগে থেকেই 26শে জানুয়ারিকে স্বাধীনতার দিন হিসেবে ভাবা হতো? আজকের ভিডিওতে আমরা প্রজাতন্ত্র দিবসের এমনই পাঁচটি অবাক করা তথ্য জানব, যা হয়তো আপনি আগে শোনেননি। 1930 সালের 26শে জানুয়ারি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথমবার পূর্ণ স্বরাজ বা সম্পূর্ণ স্বাধীনতার ডাক দিয়েছিল। সেই স্মৃতিকেই সম্মান জানাতেই 1950 সালে এই দিনে ভারতের সংবিধান কার্যকর করা হয়। ভারতের সংবিধান টাইপ করা বা প্রিন্ট করা হয়নি, এটি সম্পূর্ণ হাতে লেখা বা ক্যালিগ্রাফি করা হয়েছিল। প্রেম বিহারী নারায়ণ রায়জাদা একটি ইতালির শৈলীতে লিখেছিলেন। আমরা এখন রাজপথে প্যারেড দেখে অভ্যস্ত, কিন্তু 1950 সাল থেকে 1954 সালের মধ্যে প্রজাতন্ত্র দিবসের প্যারেড রাজপথে হতো না। প্রথম প্যারেড হয়েছিল আরউইন স্টেডিয়ামে, বর্তমান ন্যাশনাল স্টেডিয়ামে। জানেন কি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণমন গানটিকে 1950 সালে 26শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছিল। এই তথ্যগুলো কি আপনি আগে জানতেন? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। জয় হিন্দ।